আমার ভাইয়ের খুব কষ্ট, আমারে প্রশ্ন করতেছে, আমি একটা প্রশ্ন করলাম না, আমার কাছ থেকে মনে হয় আপায় ভালো জবাব পাইব না, এর জন্য আমার প্রশ্ন করে নাই। আসলে বিষয়টা এরকম না ভাই, পালাগান তো হয় আমাদের একসাথে, যখন পালা হয় তখন তো প্রশ্ন উত্তর দুজনই দুজনকে প্রশ্ন করি উত্তর দেই, কিন্তু আজকের পরিবেশটা একেবারে অন্যরকম। যদিও পালা দেয় নাই, তাতে কিন্তু আমাদের কথা কিন্তু কম হইতেছে না। আমি যদি প্রশ্ন করি তো কথাটা তো আরো বেশি বাইরা যায়, এর জন্য আমি খালি দেখতাছি, দেখতে দেখতে শেষ রাইতে গিয়া যদি প্রশ্ন একটা করি আর কি। প্রশ্ন যে করব না বিষয়টা এরকম না, আমি আস্তে আস্তে খালি দেখতাছি, প্রশ্ন আমার যখন সময় হইব তখন একটা করব, ব্যাগটার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন করার মতো একটা করলে সারা রাইতে একটা প্রশ্নের উত্তর শুনা জবাব শুনা শ্রোতা খুশি হইলেই সারে, কিন্তু ঘন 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 তো প্রশ্ন আর উত্তর এটা একেবারে পালা গানের মতো হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদের মায়ের শেষ রাইতে।
এর জন্য আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দেই, আমার যখন সময় হবে আমিও প্রশ্ন করুম, রেডি থাকেন খালি আপনি, কোন সমজানি কইরা লাই। এবার একটা প্রশ্ন আমার কাছে করছেন মালিকের সাথে, যে আমাদের বিয়ে হয়েছে, কবুল পড়ছে, আমরা কিভাবে কবুল পড়ছি, বিয়া পড়াইছে, সাক্ষী লাগে। ভাই 100 টাকা দিয়েছেন, আমি তার প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম। কবুল পড়ছে কিভাবে, সাক্ষী ছিল কে আর উকিল বাপ ছিল কিনা? কয় না আগরতলাও তলা চকির তলাও তলা, বিয়া কুন্ডার লগে কুন্ডা নিয়ে মিলাইছে। জহির পাগলা বিয়া করছে, ইমাম সাহেব বিয়া করাইছে, ওইখানে সাক্ষীও ছিল আবার উকিল বাবও ছিল। এখন মালিকের এখানে উকিল বাবের দরকার হইছে কিনা, কি প্যাস দেখছেন নি? এই মাথা লইয়া ঘুমান কেমনে ভাই আপনি? হ্যাঁ, কি সুন্দর প্রশ্ন। আমার এই প্রশ্ন জীবনে কেউ করে নাই, আজকে প্রথম করছে। বোঝা গেল যে না, মাথাটা ঠিকই ম্যাগনেট। মোফাজ্জল ভাই বলতেছে, এটা তো আসলে শিল্পীদের সাথে চলতে চলতে মোতালেব ভাই মোফাজ্জল ভাইরা নিজেরাই বয়াতি হয়ে গেছে গা। দুই দিন পরে পরে যখনই অফিসে যাই তখনই মাঝে মাঝে দেখি ভাই কয় এই যে দেওয়ান সাহেবের সাথে আসলাম, দেখা করতে আসলাম, আপনাদের দেখতে আইলাম, মাঝে মাঝেই দেখি। আবার যেখানে এদিকে আশেপাশে গান হইলে সেখানেও দেখি, আবার বায়না করতেও যায়। তো এখানে অধিকাংশ মানুষই আমাদের শিল্পীদের সাথে খুব আত্মার সম্পর্ক আপনাদের জানি, আপনারাও মোটামুটি বয়াতির চাইতে কম না। তো এখানে এত জ্ঞানী মানুষদের সামনে গান গাওয়াটাও ভাগ্যের ব্যাপার, বড় ব্যাপার। তো একটা গান আগে গাই আমার মুর্শিদকে স্মরণ করে, তারপর দেখি কি জবাব দেওয়া যায়।
আমার মুর্শিদে কেবলা মঈনুদ্দিন আল বাইজ ভান্ডারী বাবা জানকে স্মরণ করে একটা গান করি, তারপরে জবাব দিই। ও কি চমৎকার ভান্ডারিতে আজব কারিগর, ও কি চমৎকার ভান্ডারিতে আজব কারিগর। ওরে মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি মজা চমৎকার, দেখবি মজা চমৎকার, ভান্ডারিতে আজব কারিগর।
একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার। ওরে মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, ভান্ডারিতে আজ গোপী কারবার। একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, সে কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি।
না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি,
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, সে কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি রে থাকে।
থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি।
ওরে খোদার জিকির মুখে করি,
খোদার জিকির মুখে করি,
খোদার জিকির মুখে করি, রাস্তা ধরে সাধনার, রাস্তা ধরে সাধনার, ভান্ডারিতে আজ গোপী কারবার, একটি চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
ভান্ডারিতে ভান্ডারিতে আজ গোপী কারবার। একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
ওরে সেই কলেরই মর্ম বুঝে যেজন কলে পড়েছে, এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে গিয়েছে রে।
একের ঘরে গিয়েছে রে, একের ঘরে গিয়েছে,
ওরে সেই কলেরই মর্ম বোঝে যেজন কলে পড়েছে, এক ভাবিয়া এক বুঝিয়া একের ঘরে গিয়েছে রে।
একের ঘরে গিয়েছে রে, একের ঘরে গিয়েছে।
ওরে তার আউয়া লাখের ঠিক হয়েছে,
আওয়া লাখে ঠিক হয়েছে।
আউয়া লাখের ঠিক হয়েছে, কোনো চিন্তা নাই তার, কোনো চিন্তা নাই তার, ভান্ডারিতে আজ গোপী কারবার, একটি চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
ও বাবা, ভান্ডারিতে আজ গোপী একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
ওরে রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ্গ রসে আমি তথায় আসি যাই রে।
ওরে আমি তো তাই আসি যাই রে, আমি তো তাই আসি যাই,
ওরে রমেশ বলে সেই কলেতে ধরা পড়তে ভাগ্য নাই, লোকের সঙ্গে রঙ্গ রসে আমি সেতাই আসি যাই রে।
আমি তো তাই আসি যাই রে, আমি তো তাই আসি যাই।
ওরে কলে ধরা যে পড়েছে,
কলের ধরা যে পড়েছে,
কলে ধরা যে পড়েছে, চরণে নমস্কার,
তার চরণে নমস্কার। ভান্ডারিতে
ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার, ভান্ডারিতে আজ গোপী কারবার।
ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার ভান্ডারিতে আজ গোপী কারবার।
মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, ওরা সেই কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি রে।
ওরে থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি,
ওরে মানুষ ধরার কল বসালো আমার বাবা ভান্ডারি, ওরা সেই কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি রে।
ওরে থাকে না তার ঘর বাড়ি রে, থাকে না তার ঘর বাড়ি।
ওরে খোদার জিকির মুখে করি, খোদার জিকির মুখে করি, রাস্তা ধরে সাধনার, রাস্তা ধরে সাধনার, ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার, ভান্ডারিতে আজ গোপী কারবার।
খোদার জিকির মুখে করি,
মানুষ ধরার কল বসালো, মানুষ ধরার কল বসালো, দেখবি গেলে মাইজ ভান্ডার, দেখবি গেলে মাইজ ভান্ডার, ভান্ডারিতে আজ গোপী কারবার, একই চমৎকার, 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 ভান্ডারিতে আজ গো কারবার।
ধরা কল বসালো। ও বাবা,
একটা গান শুনলাম, আসা যাওয়ার কি যন্ত্রণা জানলে ভবে আর আইতাম না। মহাজনের চালান লইয়া আইলাম 16 আনা, লাভে মূলে সব হারাইয়া চালান খাইয়া হইলাম দেনা। চণ্ডীপুর থেকে সাহারা বেগম, তিনি আমাকে 200 টাকা দিয়ে দোয়া করেছেন। আমার বোন শাহআলী বাবার একজন আশেক শামসুর নাহার বুচি আপা অনেকগুলো টাকা দিয়েছেন আমাকে, আবার প্রতি সালাম। গানের মধ্যে অনেকে অনেকগুলো টাকা দিয়েছেন। কাজল ভাই তিনিও আমাকে 200 টাকা দিয়েছেন, আমি তার প্রতি সালাম জানাই। আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভাবে আড়াইতাম না। মহাজনের যে চালান, সে চালান খাইয়া দেনা হয়ে গেছে, এখন মহাজনের কাছে মুখ দেখানোর কোনো রাস্তা নাই। এই যে স্বীকার করে প্রত্যেকটা মানুষ মালিকের কাছে স্বীকার করে দুনিয়াতে আসলাম, আসার পরে মালিকের দেওয়া ধন এটা চালান খাইয়া দেনা হয়ে গেছি। এই স্বীকার করাই, তিনি তো একমাত্র রাব্বুল আলামিন, তিনি তো একমাত্র পুরুষ। আমি আগেই বলেছি আমরা সকল সৃষ্টি নারী আর তিনি হলেন পুরুষ। তার কাছে স্বীকারত্ব করে স্বীকার করে তারপর দুনিয়ায় আমরা আসছি। তিনি হলেন আমাদের জগৎ স্বামী। তার সাথে যখন আমাদের বিয়ে হইছে, এটার কি তখন কবুল যে পড়ছি তখন কোনো সাক্ষীর কোনো দরকার নাই, সেখানে সাক্ষীর কোনো প্রয়োজন নাই, কারণ এটা আমার সব মালিকের খেলা। এটা যদি দুনিয়ার কোনো বাহাদুরি হইতো, একটা গান আছে না, পালাইবা কই যাইয়া রে মানু, পালাইবা কই যাইয়া, আজ রাইল আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। গানের মধ্যে বলেছেন, এক বিয়ায় আইলা তুমি এই ভব সংসারে, আরেক বিয়ায় যাইবা তুমি স্বামীর হাতে ধরে, আরেক বিয়া সামনে আছে, এটাই শেষ বিয়া। যেই বিয়ায় আপনি দুনিয়ায় আসলেন আর যেই বিয়ায় দুনিয়া ছেড়ে যাবেন, সেই বিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন হয় না, সেই বিয়ার কোনো উকিলের প্রয়োজন হয় না, সেই বিয়ার কোনো ইমামের প্রয়োজন হয় না। কারণ যিনি আমার পাক রাব্বুল আলামিন, তিনি তো সুন্দর করে সেই বিয়ার মীমাংসাটা ওইখান থেকে করে গেছে, আমরা ওইখান থেকে শিকার হয়ে দুনিয়াতে আসছি। এখন শুধু যাওয়ার সময় জানাজা দিয়া খালি বিদায় দিয়া দিবে।
এটাই হলো শেষ বিয়ার বিদায়। আর একটা মানুষের তিন কাল, সকাল, দুপুর, সন্ধ্যা। সকালে আমি মায়ের কোলে ছিলাম, দুপুরে যৌবন আসলো গায়ে, যৌবনের তাড়নায় সংসার করলাম, বিয়ে করলাম, শাদী করলাম, ছয় সন্তান হলো। মায়া মোহর মধ্যে পড়ে সবকিছু ভুলে আমি দুনিয়ার রং তামাশায় মজে রইলাম। যখন আমার সন্ধ্যা হয়ে যায়, বিকাল হয়ে যায়, তখন আমার আস্তে আস্তে মালিকের কথা স্মরণ করি।
আহা,
তখন আমার হঠাৎ করে ভাঙে এতদিনের ঘুম, পড়িয়া যায় রাত্র দিনে নামাজ রোজার ধুম।
আহা,
তখন মরণের কথা স্মরণ করি। আমি আগে থাকতে স্মরণ যদি করতাম তাহলে আমার মহাজনের পুঁজি খাইয়া, আমার চালান খাইয়া দেনা হইতো হইতো না। গায়ে যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার যৌবন বয়সে ইবাদত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বেশি পছন্দ করে করে।
করে না,
হ্যাঁ, তুমি এক ভালো বয়ে তুইবা এই মাথা দিয়া গান গাও। যৌবন বয়সে যদি কেউ ইবাদত করে তাহলে আল্লাহ তার প্রতি বেশি সন্তুষ্ট হয়। তাই তো মানুষের তিন কাল, সকাল, সন্ধ্যা, দুপুর। এই তিনটা সময় খুব হুঁশিয়ার সাবধানতার অবলম্বন করে চলতে হয়। তাহলে আমার কাছে প্রশ্ন করেছেন যে আমাদের বিয়া কিভাবে হইল? মালিকের সাথে প্রত্যেকটা মানুষেরই বিয়ে হয়েছে, কারণ তিনি পুরুষ, আমরা নারী। এইভাবে আমি গানের মধ্যে চেষ্টা করলাম সেটা বলার জন্য। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, করবো না কিনা আরো পরে করব? করব।
করেন করেন।
আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ স্রষ্টা, আমরা সৃষ্টি নাকি? আল্লাহ হলেন স্রষ্টা আর আমরা হলাম সৃষ্টি। আমি এ প্রশ্ন কোনোদিন কাউকে করি নাই। আমি জহির পাগলাকে প্রশ্ন করব, আল্লাহ যে স্রষ্টা, আল্লাহর সৃষ্টি করলো কে? নাসরিন আপা 100 টাকা দিয়েছে, তার প্রতি সালাম। আল্লাহর সৃষ্টি কিভাবে? আমি এটা জানতে চাই। আশা করি সুন্দরভাবে সুন্দর মীমাংসা পাবো।